তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই যেভাবে আপনারা এগিয়ে নিয়ে গেছেন, আমাকে সাবস্ক্রাইব করে আবার এগিয়ে নিয়ে যাবেন। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িগুলো আমার ওয়াল বাংলাদেশে চলে যায়। আপনি বলবেন আবুল মামা এই গাড়িগুলো কিভাবে পাঠিয়ে দেন? আমি গাড়িগুলো অবশ্যই এসে পরিবহনে দেই, সুন্দরবনে দেই, এজেআরে দেই, কোরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেয়। একটি কথায় থেকে যায়, যদি আপনি ভয় করেন আমাকে বায়না করবেন, ভয় নাই, 5-5টি অ্যাকাউন্ট খোলা আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। তাই আসুন, গাড়িটা দেখতে পারছেন, Bajaj কোম্পানির 100 সিসি platina গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমানা, হাফ জমা, কথা আগে হবে। তাই আসুন আপনাদের মাঝে গাড়িটা তুলে ধরবো। গাড়ির কন্ডিশন কেমন, রেট কত, দাম কত, মূল্য কত, সিগন্যাল দেখবেন, প্যানেল কভার দেখবেন, কেরিয়ার সিট 100 100, টায়ার রিং, সকাপ, স্যালেন্সার ফুল ফ্রেশ, মান নাই, দাগ নাই, খোলামেলা, ক্লাস কভার হাত পড়তেও পারে নাও পারে, টেনশনের কোনো কিছুই নাই। 100 100 গাড়ি আছে বাপ, কালোর ওপর দেখে পাচ্ছেন। এ কি কি কালার বলে, যা শিলাজাম কয়, বেগুনি কয়, কালোর ওপর লাল বিট কথিই পারে, আপনি বলতেই পারেন। ফুল ফ্রেশ 100 100, মান নাই, লে যাবেন, তেল তুলবেন আর চলাবেন। আজকে কোনো দরদাম করার সুযোগ সন্ধানে হবে না, এককালীন একবারে দাম বলে দেব। তাই আসুন খালি নিয়ে যাবেন। এটা কথা ভাই, একটা কথা সেটাই হলো কি মামা, ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই। গাড়িটা যখন আপনি নেবেন আমি ধুয়ে মুছে অবশ্যই A to Z করে পাঠায় দেব। বাংলাদেশের যে কোনো থানায় যাবে, যে কোনো গ্রামে, যে কোনো জেলায় যাবে। তাই আসুন 100 100 গাড়ি, একই বলে ফুল ফ্রেশ। তাই আসুন নাম্বারটা তাই আসুন বগুড়ার নাম্বার ভালো করে দেখবেন, 145188, ভালো করে দেখবেন 145188। গাড়িটা কত কিলো চললো, কি অবস্থায় থাকলো, জেনেন যা থাই কলাই মামা। গাড়ি চলেছে 38,000, 38,018 কিলো 6 পয়েন্ট। সুন্দর করে দেখবেন, জেনুইন মিটার দেখে লাভ হয় না, গাড়ি দেখতে হয় আউট কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন, কলজা বারবার থাকলো কিনা। তাই আসুন সাউন্ডটাও আপনাকে দেখাতে হবে। ঠোকা দাও। বাঘ, বাঘের বাচ্চা বাঘ হয়, শ্যালের ছাও শ্যাল হয়, বকরির বাচ্চা বকরি হয়, গরুর পেটের থেকে গরু হয়। একটি কথায় থেকে যায়, মানুষের পেটের থেকে বাইরে হয়ে মানুষ হয় না। মানুষকে শিক্ষা দিতে হয়, অর্জন করতে হয়, অনেক কিছুই করা লাগে। তাই আসুন আমার, তাই দেখবেন অবশ্যই গাড়ির কোনো বাকি নাই। এই যে স্মার্ট কার্ড দেখতে পারছেন, তারপরে টোকেন দেখতে পারছেন, এফিডেভিট করা আছে। আপনি আসবেন, আসে দেখে শুনে আমার কাছ থেকে নিয়ে যাবেন। তাই আসুন আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। করোনা ভাইরাস আমার মাথা নষ্ট করে দিছে। ইলাই সিলাংরা পিলাংরা শিল মারানি বিলাটারে ইলে আসে বিলাদাল কিলারছে। তাই যাই হোক, যার ধর্ম সেই পালন করে। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। গাড়ি রেট দেওয়া থাকলো 72,500, 72,500। দরদাম করার সুযোগ নাই, সম্মান করতে পারে আপনার জন্য আবুলের পক্ষ থেকে, আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে 500 টাকা সম্মানে আমি দেব। তাই আসুন যেনারা দিয়ে নেবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে চার চারটি নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বেরোতভাবে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।